হ্যালো এভরিওয়ান, নমস্কার সকলকে। মিষ্টি কথার সঙ্গে আরও একটা দিন শুরু করার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আমি কিন্তু সকালে উঠেই এক চিলতে হলুদ খাই, কাঁচা হলুদ, আর তারপরে প্রায় এক লিটার মতো জল খাই। আর এখন দেখো আমার মুখের যেই অ্যাকনিগুলো সেগুলো কিন্তু প্রায় মানে বেড়ে গেছে অনেকটাই, আর এই গালের দিকটা। তো এখন সেই জন্য আরও একটুখানি সিস্টেমেটিকভাবে চলার চেষ্টা করছি। একটু বাইরে এলাম, তোমাদের দেখাবো চারিদিকটা সকালবেলা কেমন লাগে। ওই যে দূরে দেখো ট্রেন যাচ্ছে, আমার বাড়ির একদম পাশেই এরকম রেল লাইন আছে। আমার এখনও কিন্তু এরকম ট্রেন যাওয়া দেখতে বড্ড ভালো লাগে। আর ছোটোবেলাকার কথা মনে পড়ে, মা আমাকে ছোটোবেলায় হাত ধরে নিয়ে যেত বিকেলবেলা ট্রেন দেখাতে, তখন ওটাই আমাদের জন্য অনেক কিছু ছিল। এখনকার বাচ্চাদের মতো আমাদের কিন্তু অনেক বড় বড় বায়না বা অনেক বড় বড় এক্সপেকটেশনও ছিল না। আমাদের বাবা মার কাছে পয়সাও অনেক কম ছিল, আমাদের অনেক লাক্সারি জীবন দেওয়ার, তাই এটাই আমাদের কাছে কিন্তু অনেক ছিল। আর দেখো আমার বাড়ির বাইরেটা, এই গাছটাকে না কেটে ফেলেছে এরা, জানি না কেন। আমি দেখছি আমার এত খারাপ লাগছে। আর এত সুন্দর শহরটা আস্তে আস্তে যদি গাছগুলোই সরিয়ে ফেলে তাহলে কীরকম যান্ত্রিক হয়ে যায়। আমি এই গেট থেকে আবার এই আমাদের ব্যাক গেটে এলাম। এই গেটটাই আমরা ইউজ করি, কারণ এখান দিয়ে বাইক বা গাড়ি এগুলো ঢোকে। তো এখানে কি সুন্দর রোদ আসছে, তাই তোমাদের একটু দেখাতে নিয়ে এলাম। এখানে একটা পেঁপে গাছও আছে। আর এই যে লাল ফুলটা দেখছো, এটা কিন্তু সারা বছর বেশ সুন্দর দেখিয়ে এরকম ফুল দেয়। এই ফুলটাকে কি বলে আমার সত্যিই জানা নেই, তবে বেশ ভালো লাগে দেখতে। আর এই হচ্ছে আমার রান্নাঘর। রান্নাঘরের জানলাগুলো এবার খুলে দিই চলো, কারণ এখান দিয়ে যেরকম পরিমাণে রোদ আসে, আলো আসে, আর সেরকম পরিমাণে কিন্তু এই গাছটার যে হাওয়া সেটাও আমার গায়ে লাগে। আজকাল কিন্তু ব্যাঙ্গালোর আর আগের মতো নেই, বেশ গরম পড়ে গেছে। তো এবার একটু আদা চা খাওয়া যাক এবং তারপরে অভিকে ডাকবো, কারণ ও তো নাইট শিফট করে ঘুমোচ্ছে, একটু চা দিয়েই ওকে ডাকতে হয়। নাও আমার চাটাও তৈরি হয়ে গেছে, চাটা ছেঁকে নেব, তার সাথে দুটো বিস্কিটও দিয়ে দেবো। আজকাল এই বিস্কিটটা খুব খাচ্ছি, এখানে সব জায়গাতেই পাওয়া যায়, পতঞ্জলির বিস্কিট, এটা না আটা বিস্কিট, তো বেশ ভাল লাগে খেতে। আজকাল ময়দাটা যতটা চাইছি কম করার জন্য ততটাই ভালো। তো দুটো দুটো করে বিস্কিট নিয়ে নেব আর ওকে গিয়ে এবার ডাকি, কারণ ও যদি এবার ব্রেকফাস্ট না করে চাটা খেয়ে, তাহলে কিন্তু দুপুরবেলা খেতে চায় না, বড্ড বিরক্ত করে। তাই ওকে গিয়ে তাড়াতাড়ি চাটা দিই, আর গিয়ে আগে জানলা খুলবো, জানলা খুলে তারপরে কিন্তু ওকে চা দেবো, কারণ ওকে যদি হট করে গিয়ে ডাকি তাহলে কিন্তু ওর বেশ মেজাজটা গরম হয়ে যায়। এই বাড়িটা যেদিন দেখতে এসেছিলাম আমার কিন্তু দেখেই পছন্দ হয়ে গেছিলো। সবথেকে ভালো লেগেছিলো যে জানলা দরজা যেখান থেকে যেটাই খোলা যাক না কেন প্রচুর রোদ আসে, আর চারিদিকে এত গাছপালা, এটাই কিন্তু আমার সবথেকে ভালো লাগার কারণ ছিল। না এবার চলো তাড়াতাড়ি করে ওকে ব্রেকফাস্টটা দিয়ে দিই। তো আজকে আমি ব্রেকফাস্টের জন্য বানাচ্ছি ওটসের স্মুদি। তোমাদের সাথে কিন্তু আমি এর আগেও শেয়ার করেছি কীরকমভাবে এই স্মুদিটা বানাই। এটা খুব ভালো যারা ডায়েট করছো তাদের জন্য, বাচ্চারাও খেতে পারে, বড়রাও খেতে পারে, অনেকক্ষণ পেটটা কিন্তু ভরিয়ে রাখে, কারণ ব্রেকফাস্টটা কিন্তু একটু ভারী হওয়া দরকার। অল্প একটু ওটস নিয়েছি, তারপর ছোটো ছোটো করে কেটে রাখা যেই আপেলগুলো সেগুলো দিয়েছি, আমি দুটো খেজুর দিয়েছি এখানে এবং সাথে দুটো কলা দিয়েছি। কলাটা ছোট বলে আমি দুটো দিয়েছি, আর বড় কলা হলে একটা দিই। তারপরে দুধ দিয়ে একটুখানি পাতলা করে এটাকে কিন্তু ঘুরিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ওটসের স্মুদি। আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে এটা, তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করে দেখতে পারো। তবে আজ আমার ইচ্ছে হয়েছে আমি খাবো এই ছাতু কলা মুড়ি, এটা আমার খুব প্রিয়। ছোটোবেলাও জড়িয়ে আছে এটার সাথে, আমার মা আমাকে এটা অনেক খেতে দিত। ছোটোবেলায় আমাদের তো আর এখনকার বাচ্চাদের মতো অত লাক্সারি খাবার দাবার ছিল না, আমরা পিৎজা, বার্গার, স্যান্ডউইচ মানে জানতাম না। স্যান্ডউইচ মানে ওই বাড়িতে বানানো স্যান্ডউইচ, তার থেকেও বড় হচ্ছে ডিম পাউরুটি। খাবার দাবারটা সেরেই এবার রান্নাটা বসিয়ে দিই, কারণ নইলে অনেকটা বেলা হয়ে যাবে। আমি চেষ্টা করি যত তাড়াতাড়ি সম্ভব রান্নাটা করে ফেলার, নইলে তাড়াতাড়ি যদি না খায় ওকে কিন্তু আবার দুপুরবেলাটা একটু রেস্ট নিতে হয়, কারণ ও সারাটা রাত কাজ করে। তাই আমি সবসময় চেষ্টা করি তাড়াতাড়ি রান্না করে নেওয়ার। আগে ডালটা বসিয়ে নিই, ডালটা সেদ্ধ হতে হতে আমি কিন্তু বাকি রান্নার জোগাড়গুলো করতে থাকবো। এখানে একটু সর্ষে পোস্ত ভিজিয়ে রেখেছি, টুকটুক করে করবো।
জানলাটা খুললাম এসে পর্দাটা সরিয়ে তো দেখছি ওই দিক দিয়ে, মানে আমি তোমাদের যখন বাইরেটা দেখাচ্ছিলাম তোমাদের দেখাচ্ছিলাম যে আমাদের ওই এই দিকে একটা, মানে এই দিকে একটা গলি আছে। তো মানে আমার এই যে আমি এখানে বসে আছি, ঠিক আমার অপোজিটে জানলা, জানলা দিয়ে যেই অপোজিটটা দেখা যায় আর কি। তো ওই গলিটা দিয়ে একটা মেয়ে আর তার মা আসছে। মা একটু বয়স হয়েছে, একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছেন, মনে হলো যে একটু অসুস্থ হয়তো। তো মেয়ে দেখছি মাকে নিয়ে আস্তে আস্তে হাঁটছে, আর হাঁটতে হাঁটতে হঠাৎ করে মায়ের হাতটা ধরে মায়ের হাতে একটা চুমু খেলো। দেখে খুব ভালো লাগলো, আর অ্যাজ ওয়েল অ্যাজ আমার খুব খারাপও লাগলো, মানে খুব কষ্ট হচ্ছিলো দেখে। কারণ আমার মায়ের সাথেও না আমার ঠিক এরকম বন্ডিং, মানে আমার মা যখন একটা সময় অসুস্থ ছিল বা এমনি নর্মাল সময় তো মার সাথে যখন হাঁটতাম হয়তো বাজারে যাচ্ছি বা কোথাও, হঠাৎ হঠাৎ করে, মানে এখনও তাই বাড়িতে থাকলে হঠাৎ হঠাৎ করে মাকে গিয়ে জড়িয়ে ধরি, মাকে একটা হামি দিই, হ্যাঁ এগুলো করি। তো এবার ওই মেয়েটাকে যখন দেখলাম যে ওরকম ওর মাকে আদর করছে, আমার খুব মনে হলো তখন আমার মায়ের কথা, মানে আমিও তো আমার মার সাথে এরকম করতাম। আমি সাথে সাথে মাকে ফোন করেছি, মাকে ফোন করে বললাম যে জানো তো এরকম দেখলাম, আমার মানে ভালোও লাগলো, আবার নিজের কথাও মনে পড়লো, খুব কষ্ট লাগলো। অনেকটা তো দূরে থাকি তোমার থেকে, তাই যখন এরকম দেখি ভালো লাগলেও মনটা একটা জায়গায় কোথাও একটা খারাপ হয়ে যায়। মানে সত্যি মা মেয়ের বন্ডিংটা একটা আলাদাই জিনিস, মানে মায়ের জায়গাটা বোধহয় কেউ কখনো নিতে পারে না, মা মাই হয় আর কি। সবসময় হচ্ছে এরকম ছিল, মানে আমরা দুটো বোন সারাক্ষণ ঝগড়া হচ্ছে মায়ের সাথে আমার ছোটো ছোটো বিষয় নিয়ে, হ্যাঁ তোমার সাথে কথা বলবো না, তুমি এই করো ওই করো, তুমি আমার পেছনে লাগো, মা বলছে হ্যাঁ তুই আমার পেছনে লাগিস। মানে এখন ওভার the কলও মানে আমরা ছোটো ছোটো ব্যাপারে ঝগড়া করি। হ্যাঁ এই কালকেই জানো তো কি হয়েছে, আমি গেছিলাম ইয়েতে ঘুরতে, এবার বাড়িতে এসেছি, বাড়িতে এসে হাঁটতে টাটতে গেছি, এবার গিয়ে আমার সিঁদুরটা উঠে গেছে।
মা আমাকে ভিডিও কলে কথা হচ্ছে রাত্রিবেলা, এবার হঠাৎ করে বলছে কি রে তুই আজকে সিঁদুর পরিসনি, তোর সিঁদুর নেই কেন? তখন আমি বলছি যে এরকম না আমি ঘুরতে গেছিলাম তো ঘাম লেগে উঠে গেছে সিঁদুরটা, আমি গা ফা ধুয়ে এসেছি, স্নান করেছি, তো সেই জন্য ইয়ে হয়েছে। এবার তারপরও আরও দুবার তিনবার আমাকে ওই সেম কথা বলছে, হ্যাঁ না না পর আজকে এরকম করিস না, মানে কীরকম একটা অদ্ভুত লাগছে দেখতে, মানে মায়েরা যেরকম হয়। তখন না হঠাৎ করে আমি খচে গেছি, আমি হ্যাঁ তুই ফোন করলি শুধু এইসব কথাবার্তা বলো, খালি একই কথা আমাকে বলতে থাকো, বলছি তোমাকে ঘামে উঠে গেছে তাও তুমি সেই সেম সেম কথা আমাকে বারবার বলে যাচ্ছ, আমি রাখছি ফোনটা, খচে গেছি। এবার বলে কিন্তু ফোনটা রাখিনি, ফোনটা বিছানার উপর রেখে গিয়ে আয়নায় দাঁড়িয়ে সিঁদুরটা পরেছি, পরে মাকে এরমভাবে দেখাচ্ছি, দেখো দেখো মোটা করে সিঁদুর পরেছি, আর কিছু চাই তোমার, এরকম চওড়া করে পরবো। তখন বলছে এই তো লক্ষ্মী মেয়ে, এই তো পড়েছিস, দেখ মাই বলবে আর কেউ বলবে না। পরে ফোনটা রাখার পর খারাপ লাগছে, সত্যি মাই তো বলে, আর কি বলে এইসব কথা সারাক্ষণ। একটু শরীর খারাপ হলে যদি ফোন করে বলি যে এরকম হচ্ছে এরকম হচ্ছে, পাগল হয়ে যায়, এই খা ওই খা, পেট ঠান্ডা কর, এই কর, মানে সেই ঝগড়ারও শেষ নেই আর ভালোবাসারও শেষ নেই। আমার বাবা ওই জন্য সবসময় আমাদেরকে এখনও বলে যে তোরা তো দুই বোন, তোরা তো মা মেয়ে নোস, এরকমই ছোট ছোট ব্যাপার আর কি।
আমাদের গল্প তো চলবেই, কিন্তু তার আগে এবার রান্নাটাও বসাতে হবে। সর্ষে পোস্তটা বেটে নেবো এখানে। আর এই দেখো রাত্রিবেলা তড়কা করবো বলে তড়কার ডালটা কিন্তু আমি সাইড করে রাখলাম ভিজিয়ে। আর আগের দিন এই মাছটা রান্না করেছিলাম, কিন্তু পরে ফ্রিজে রাখার পর দেখলাম এই সর্ষে পোস্তটা টেনে গেছে, তাই আমি আবার একটু লঙ্কার গুঁড়ো দিয়ে একটু কষিয়ে উপর দিয়ে একটু সর্ষে পোস্ত দিয়ে দেবো। তাতে কি হবে, ভালোভাবে একটু টেনে যাবে। তারপর কিন্তু ওপর দিয়ে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নিলে হয়ে যাবে। এটা আমি বেশ অনেকবার রান্না করেছি আর তোমাদের সাথে কিন্তু শেয়ারও করেছি, দরকার হলে আরেকবার করে দেবো। আর আজকাল যেই সব জিনিসপত্রগুলো খেতাম না আগে সেগুলোই খেতে হচ্ছে। দেখো আমি এখানে বিট গাজরের একটু জুস করে নিচ্ছি, অল্প হলেও খাবো, কিছু করার নেই। এখন এই স্কিন ক্লিয়ার করার জন্য সব কিছুই করতে হচ্ছে। আর ও আমাকে বললো যে আমাকে একটু উচ্ছে কুমড়ো ভেজে দাও। ও এত ভালোবাসে উচ্ছে কুমড়ো খেতে, কিন্তু আমি বললাম তুমি খাও, আমি কিন্তু খাবো না, আমি সব ভাজাভুজি থেকে এখন দূরে। আর এখানে না স্নানও হয়ে গেছে, এবার পুজো দিচ্ছি। ও পুজোটা দিয়ে দিলেই কিন্তু খেতে দিয়ে দেবো। ঠাকুরকে প্রসাদ দিতে ভুলে গেছিলো, তারপরে কিছুক্ষণ বাদে ঘুরে এসছে, এসে বলছে এমা আমি না ঠাকুরকে প্রসাদ দিইনি। তা আমাকে টিপটাও পরিয়ে দিল। তোমাদের তো বলেছিলাম যে আমরা ঠাকুরের টিপ পরি, তো এবার চলো যাই।
হুম, কি গো খাবার দিই?
হুম, দাও।
খিদে পেয়েছে না?
হুম।
চলো চলে এসো।
গতকাল ঘুমোতে ঘুমোতে ওর অনেক ভোর হয়ে গেছে, তাই খেয়ে দিয়ে উঠে আর পারছিল না, তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়লো। আমিও একটুখানি শুয়েছিলাম, কারণ আমিও তো সারাটা দিন অনেক কাজ করি। আর তোমাদের বলেছিলাম যে তরকাটা ভিজিয়ে রেখেছি, এই দেখো ঘুম থেকে উঠেই কিন্তু আমি তরকাটা রান্না করে ফেলেছি। আর চলো এবার একটু সন্ধেবেলার চাটা খেয়ে নিই, একটু নিমকিও দিচ্ছি। এইসব ছোটোখাটো স্ন্যাক্স খেতে আমাদের বেশ ভালো লাগে, দুজনেই খাই। তো এই সময়টা হচ্ছে আমাদের একটু দুজনের গল্পের টাইম আর একটু চা খাওয়ার টাইম, তারপরেই কিন্তু অফিস করতে বসে যাবে। তোমাদের সাথে অনেক গল্প হলো, তোমাদের যদি ভালো লেগে থাকে আমার ভিডিও একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, আজ আসি, টাটা।